নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমলকির দুর্দান্ত স্বাদের রেসিপি। বন্ধুরা, এই সময় কিন্তু সিজন চেঞ্জ হচ্ছে আর প্রত্যেকটি মানুষের কিন্তু একটু কাশি সর্দি এগুলো কিন্তু হচ্ছে। আর এইভাবে যদি আমলকি বানিয়ে খান বন্ধুরা, এই কাশি সর্দি কিন্তু অনেকটাই কমে যাবে। আর এই রেসিপি আমি কিভাবে তৈরি করেছি আর কি কি উপকরণ ব্যবহার করেছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। চেষ্টা করবেন বাজার থেকে এরকম একদম টাটকা আমলকি নেবার আর বড় বড় সাইজের একটু নেওয়ার চেষ্টা করবেন, তাতে কি হবে রেসিপিটা দারুণ হবে বন্ধুরা। আর এই আমলকিগুলোকে কিন্তু আমি একটা জলের মধ্যে একটা পাত্রেতে জল নিয়ে জলের মধ্যে দিয়ে দিলাম। আর এই আমলকিগুলোকে একটু হাত দিয়ে ঘষে ঘষে ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ এই আমলকির মধ্যে অনেক সময় পচা পাতা শুকনো হয়ে থাকে, আমলকিটা দাগ হয়ে থাকে, আর বাজারে থাকার জন্য এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ধুলো বালি উড়ে পড়ে। তাই খুব সুন্দর করে আমলকিগুলোকে অবশ্যই ভালো করে ধুয়ে নিতে হবে। আর ধুয়ে নেবার পরে দেখুন জল থেকে আমি ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি সমস্ত আমলকিগুলোকে। আর বন্ধুরা, আপনারা যেমন পরিমাণে আমলকির এই রেসিপি তৈরি করতে চাইবেন সেইভাবে নিয়ে নেবেন। আমি পাঁচশো গ্রাম নিয়েছি, আপনারা বাড়াতেও পারেন। তবে আমলকির পরিমাণ বাড়ালে যে উপকরণগুলো আমি এর মধ্যে ব্যবহার করব তার পরিমাণগুলো কিন্তু অবশ্যই বাড়িয়ে নেবেন। আর দেখুন আমলকিগুলোকে কিন্তু একটা শুকনো টাওয়েল দিয়ে আমি ভালো করে মুছে নিচ্ছি। অবশ্যই খুব ভালো করে মুছে নিতে হবে যাতে এর মধ্যে কোনো একটু জল না থাকে। আর যদি সারা বছরের জন্য সংরক্ষণ করতে চান, এর থেকে বেশি পরিমাণে নেন, তাহলে বন্ধুরা আমলকিগুলোকে না ধোয়াই ভালো। সেক্ষেত্রে কি করবেন, একটা ভিজে কাপড় দিয়ে আমলকিগুলোকে ভালো করে মুছে নেবেন, তারপরে একটা শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে নেবেন। তাতে কি হবে, আমলকিগুলো কিন্তু নষ্ট হবে না। আর দেখুন আমি খুব সুন্দর করে একটা টাওয়াল দিয়ে প্রত্যেকটা আমলকি ভালো করে মুছে নেবো যাতে এর মধ্যে একটুও জল না থাকে। কালী পুজো হওয়ার জন্য কিন্তু চতুর্দিকে মাইক বাজছে, আপনারা শুনতেই পাচ্ছেন হয়তো, বেশ আওয়াজ আসছে। আর দেখুন আমলকিগুলোকে কিন্তু আমি ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। এইভাবে মুছে নিলে আমলকির দাগগুলো কিন্তু পরিষ্কার হয়ে যাবে আর রেসিপিটা দেখতে কিন্তু বেশ ভালো লাগবে। খুব সুন্দর করে আমি মুছে নেব। আর আমলকি কিন্তু শরীরের জন্য খাওয়া খুবই উপকার। আর বন্ধুরা, আমলকির কিন্তু গুণের শেষ নেই। আমলকি খাওয়া মানে এত শরীরের জন্য উপকার, আপনারা চেষ্টা করবেন আমলকি খাওয়ার। আর যারা আমলকি এমনিতে খেতে চায় না, তাহলে এইভাবে রেসিপিটা তৈরি করে দেখবেন সবাই কিন্তু খেয়ে নেবে। আর সমস্ত আমলকিগুলো কিন্তু ভালো করে মুছে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবারে চলে যাব ওভেনে। ওভেনে বসিয়ে দিয়েছি কড়াই আর দিয়ে দিচ্ছি খানিকটা জল, একটু বেশি করেই জল দিতে হবে। আর এই জলের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। জলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আরও খানিকটা জল দিয়ে দিলাম বন্ধুরা, একটু বেশি করেই দেবেন জলটা, তবে স্ট্যান্ডের থেকে একটু নিচে থাকলেই ভালো হবে। আর খানিকটা লেবু আমি টিপে দিয়ে দিলাম। লেবুটা দিয়েছি কেন পরে বলে দিচ্ছি।
এবারে এই জলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন গরম অল্প গরম হয়ে গেছে। আর একটা ছিদ্রযুক্ত থালা আমি এর মধ্যে বসিয়ে দিলাম আর আমলকিগুলো এর উপরে দিয়ে দিচ্ছি। সব আমলকিগুলো এর মধ্যে দিয়ে দেবো। আর এই আমলকিগুলোকে কিন্তু আমি ভাপিয়ে নেব। দেখুন সমস্ত আমলকিগুলোকে আমি ভালো করে বসিয়ে দেবো এর উপরে। দিয়ে এগুলোকে একটু সময় নিয়ে ভাপিয়ে নিতে হবে যাতে ভাপে সিদ্ধ হয় হয়ে যায়। তবে আমলকি কিন্তু সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। দেখুন আমি ঢাকা দিয়ে দিয়েছি, আর এমন করে ঢাকা দেবেন যাতে ভাপটা বাইরে না বেরোয়। ভাপটা বাইরে বেরিয়ে গেলে কিন্তু সিদ্ধ হতে দেরি হবে, আর ভাপটা যদি সম্পূর্ণ ভিতরে থাকে তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি আমলকিগুলো সিদ্ধ হয়ে যাবে। আর আমলকিগুলো কিন্তু এখনও সিদ্ধ হতে বাকি আছে, আবার আমি ঢাকা দিয়ে খানিকক্ষণ রেখে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই হাই রাখবেন, হাই রাখলে তবেই কিন্তু ভাপেতে তাড়াতাড়ি সিদ্ধ হবে। ওদিকে আবার ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এদিকে একটা মশলা রেডি করে নিচ্ছি। দেখুন এক চামচ জিরে, গোটা জিরে, এক চামচ গোটা ধনে, দুটো শুকনো লঙ্কা, এক চামচ মৌরি আর এক চা হাফ চামচ মেথি নিয়েছি। হাফ চামচেরও কম, অল্প নিয়েছি। তবে ঝালের পরিমাণটা আপনারা যেমন খেতে চাইবেন সেই হিসেবে নিয়ে নেবেন। আর বন্ধুরা আমলকির পরিমাণ বাড়ালে এই মশলার পরিমাণগুলো কিন্তু অবশ্যই বাড়িয়ে নেবেন। নিয়ে খুব সুন্দর করে ভেজে নিতে হবে, লালচে রং ধরিয়ে এইভাবে ভালো করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন মশলাগুলোর কিন্তু রং একদম চেঞ্জ হয়ে গেছে। তবে লঙ্কাগুলো এখন একটু বাকি আছে ভাজা হতে, তাই মশলাগুলোকে আমি আগে উঠিয়ে নেবো আর লঙ্কাগুলো কিন্তু একটু গরম কড়াইয়ের মধ্যে রেখে দেবো। দিয়ে এদিকে দেখব আমলকিগুলো কেমন সিদ্ধ হয়েছে। দেখুন আবারও কিছুক্ষণ আমি ভাপিয়ে নিয়েছি। ভাপেতে কিন্তু আমলকিটা খুব সহজেই সিদ্ধ হয়ে যাবে, জলের মধ্যে সিদ্ধ করার প্রয়োজন হবে না। তবে দেখবেন যখন আমলকির গায়ের মধ্যে ফাটল ধরবে, ফেটে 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 যাবে, তখন ভাববেন যে আমলকিগুলো সুন্দর মতন সিদ্ধ হয়ে গেছে। দেখুন একটা আমলকি আমি তুলে নিয়ে দেখিয়ে দিয়েছি। আমলকিগুলো এতই গরম বন্ধুরা ভাঙা যাচ্ছে না, কিন্তু সিদ্ধ হয়ে গেছে। ঠিক এই রকমই সিদ্ধ আমাদের দরকার। আমি কিন্তু কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। দেখুন এবারে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা আমলকির গায়ে কিন্তু এইরকম ফেটে ফেটে যাবে, তাহলে জানবেন আমলকিগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর এই রকমই সিদ্ধ আমাদের দরকার। এখনও ভালোই গরম রয়েছে, হাত দিয়ে কিন্তু ভাঙা যাচ্ছে না। আমলকিগুলোকে কিভাবে ছাড়িয়ে নেবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তবে প্রচণ্ড গরম, হাত দিয়ে কিন্তু একদমই ভাঙা যাচ্ছে না, কিন্তু আমলকিগুলো ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। ওদিকে আমলকিগুলো কিন্তু ঠান্ডা হচ্ছে, আর এদিকে আমি যে মশলাটা ভেজে নিয়েছিলাম সেটা একটু গুঁড়ো করে নেব একটা হামনদিস্তাতে। হামনদিস্তার মধ্যে দিয়ে দিচ্ছি, তবে একটু হালকা হালকা গরম অবস্থাতেই গুঁড়ো করতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু গুঁড়ো হতে চাইবে না। আপনারা চাইলে শিলনোড়াতেও গুঁড়ো করে নিতে পারেন। আর বন্ধুরা ঝালের পরিমাণটা যেমন চাইবেন সেই হিসেবে দিয়ে দেবেন। আর দেখুন এই মশলাগুলোকে কিন্তু মিহিভাবে আমি গুঁড়ো করব না, একটু ছিকড়া ছিকড়া হয়ে থাকবে সেইভাবে কিন্তু ঠিক কুটে নেবো, যেরকমভাবে কোটায় দেখতেই পাচ্ছেন আমি আধ ভাঙা আধ ভাঙা মতন। দেখুন ঠিক এইরকম মশলাটাকে গুঁড়ো করে নিতে হবে।
মিহি গুঁড়ো করা যাবে না, এরকম গুঁড়ো করে নিলেই কিন্তু রেসিপিটা ভালো হবে। আর এদিকে দেখুন আমলকিগুলো কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবারে আমলকিগুলোকে কিভাবে রেডি করে নিতে হবে দেখে নিন। আমলকিটাকে দেখুন খুব সহজেই কিন্তু হাত দিয়ে এইভাবে ছাড়ালে এরকম সহজেই দানাটা বেরিয়ে আসবে, খুব সহজেই কিন্তু বেরিয়ে আসবে। তাহলেই জানবেন যে আমলকিটা খুব সুন্দর মতন সিদ্ধ হয়ে গেছে। ঠিক এই রকমই সিদ্ধ আমাদের কিন্তু দরকার। দেখুন বন্ধুরা, এবারে যেমন কমলা লেবুর খোসা ছাড়ায় সেইভাবে কিন্তু আমলকি এরকম ছোট্ট ছোট্ট কোয়া খুব সহজেই কিন্তু বেরিয়ে আসবে। আর বেশ ভালো লাগে কিন্তু এরকম আমলকিটাকে ছাড়াতে। দেখুন সমস্ত আমলকিগুলোকে ছাড়িয়ে নেবো এইভাবে, খুব সহজেই কিন্তু এরকম কোয়াগুলো বেরিয়ে আসবে। আর এই রকমই কিন্তু সিদ্ধ করে নিতে হবে। আর বন্ধুরা সময়টা একটু কম বেশি লেগে যেতেই পারে আমলকি সিদ্ধ হতে, তাই বুঝে কিন্তু এই এইভাবেই কিন্তু আমলকিগুলোকে সিদ্ধ করে নিতে হবে। আর বন্ধুরা এইভাবে রেসিপিটা তৈরি করে আপনারা সারা বছর কিন্তু রেখে দিতে পারেন। দেখুন সমস্ত আমলকিগুলোকে আমি ছাড়িয়ে নেব আর এই দানাগুলোকে কিন্তু ফেলে দিতে হবে। দেখতেই পাচ্ছেন এইভাবে ছোট ছোট টুকরো করে নেব, তবে এই রকমই থাকবে, এগুলোকে কিন্তু আর আমি টুকরো করব না। এইভাবেই লম্বা লম্বা কোয়া কোয়া থাকবে, তাতে কিন্তু দেখতে দারুণ লাগবে রেসিপিটা। আর দানাগুলোকে আমি ফেলে দিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর সিদ্ধ হয়েছে, প্রত্যেকটা আমলকি কিন্তু একইভাবে সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। সমস্ত আমলকিগুলো কিন্তু এইভাবে আমি খুব সহজেই ছাড়িয়ে নিয়েছি, একদমই অসুবিধা হয়নি। এই যে দানাগুলোকে ফেলে দিচ্ছি। দেখুন দেখুন সমস্ত আমলকিগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবারে চলে যাব ওভেনে। ওভেনে আবারও কড়াইটা পরিষ্কার করে বসিয়ে দিয়েছি, দিয়ে খানিকটা তেল এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। রেসিপিটা অবশ্যই সর্ষের তেলে করবেন, তাতে খেতে খুবই সুস্বাদু হবে। আর কড়াইয়ের মধ্যে তেলটাকে ছড়িয়ে দিলাম। আর দেখুন বন্ধুরা কড়াইটা কি সুন্দর পরিষ্কার। আর আমলকিগুলোকে কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। কড়াইটার মধ্যে আমি যখন জল দিয়েছিলাম তখন কিন্তু একটু লেবু দিয়ে দিয়েছিলাম। আর দেখুন স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম, দিয়ে আবারও নাড়াচাড়া করে নেবো। লেবুটা দেওয়ার জন্য বন্ধুরা এই কড়াইটার মধ্যে অনেকক্ষণ তো ফুটেছে জলটা আমলকিটা ভাপানোর জন্য, তাই কড়াইটা কিন্তু খুব একটা জলের কষ বসবে না। এইরকম একটু লেবু টিপে দিলে কড়াইটা কিন্তু খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। আর দেখুন খানিকটা হলুদ গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ মতন, দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, ভেজে নিচ্ছি আমলকিগুলোকে। এবারে যে ভাজা মশলাটা আমি রেডি করেছিলাম তার থেকে এক চামচ মতন দিয়ে দিলাম। বন্ধুরা আমলকির পরিমাণ বাড়ালেই ভাজা মশলার পরিমাণটা কিন্তু হিসেব করে বাড়িয়ে নেবেন।
হাফ কেজিতে আমি যেভাবে দিয়েছি এক কিলো হলে কিন্তু ডাবল করে নেবেন। হাফ চামচ ভাজা মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার হাফ কিলো আমি গুড় নিয়েছি, পাঁচশো গ্রাম গুড়, আখের গুড়। আখের গুড়টা কিন্তু খাওয়া খুবই উপকার স্বাস্থ্যের জন্যে এবং সর্দি কাশির জন্য আখের গুঁড়ো খাওয়া কিন্তু খুবই ভালো। আর আমলকি তো ভালোই বন্ধুরা শরীরের জন্য। এইবারে গুড় দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা গুড়ের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন, তবে গুড় দিলে বেশি স্বাস্থ্যকর হবে আচারটা। আর এটা কিন্তু ভাত দিয়েও খাওয়া যাবে, রুটি দিয়েও খাওয়া যাবে, শুধুও খাওয়া যাবে। বাচ্চারা কিন্তু আমলকি খেতে চায় না, তাই বাচ্চাদেরকে এইভাবে বানিয়ে রেখে দিলে খাওয়ালে কিন্তু বাচ্চারা খুব সহজেই কিন্তু খেয়ে নেবে আর খাইবে, আরও চাইবে বন্ধুরা যে আরও দাও আরও দাও করে। দেখুন গুড়টা কিন্তু একদম গলে গলে গেছে। আর এইভাবে ফুটিয়ে ফুটিয়ে কিন্তু একটু আঠালো মতন করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ ফুটিয়ে নেবার পর আবারও এক এক চামচ আর হাফ চামচ দেড় চামচ মতন আমি ভাজা মশলা দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে আর গুড়টা কিন্তু আস্তে আস্তে মরে যাচ্ছে। খুব বেশি শুকনো করবেন না, ঢলা ঢলা থাকবে সেই রকম কিন্তু রাখতে হবে। খুব বেশি শুকনো করলে আবার শক্ত হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু রেসিপিটা ভালো হবে না। আর দেখুন এবারে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ বিট লবণ। আগে কিন্তু বিট লবণটা দিইনি, ভুলে গিয়েছিলাম, তাই বিট লবণটা দিয়ে আবারও গ্যাসের ফ্লেমটা একটু জ্বালিয়ে দিয়ে একটু ফুটিয়ে নেবো। বিট লবণটা অবশ্যই দেবেন, বিট লবণটা দিলে খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে।
বন্ধুরা, সারা বছরের জন্য সংরক্ষণ করলে এতে অবশ্যই হাফ চামচ মতন ভিনিগার দিয়ে দেবেন, তবে এক কিলো আমলকি নিলে সেক্ষেত্রে এক চামচ কিন্তু ভিনিগার দেবেন।
এর থেকে বেশি ফোটালে এটা কিন্তু অনেকটাই শক্ত হয়ে যাবে। আর একটা বাটির মধ্যে আমি ঢেলে নিচ্ছি, এটাকে কিন্তু ঠান্ডা করে নিয়ে একটা কাচের বয়ামের মধ্যে রেখে দেবো। আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।